আর পাশাপাশি আপনারা জানেন যে ঈদ কেন্দ্রিক একটি কুচক্রী মহল তারা গুজব করে থাকেন সোশ্যাল মিডিয়ার সব বিভিন্ন প্ল্যাটফর্মে, সেটা যাতে করতে না পারেন তাদের মনিটরিংয়ের জন্য আমাদের সাইবার যে মনিটরিং টিম আছে তারাও সার্বক্ষণিক কাজ করবে। আসলে যে কোনো জঙ্গিবাদ, সন্ত্রাসমূলক এবং যে কোনো অন্যায় অপরাধ কর্মকাণ্ড প্রতিরোধের জন্য র্যাবের প্রতিটি সদস্য সদা সতর্ক। যে নাশকতাকারী, ছিনতাইকারী, চাঁদাবাজ, পকেটমার, টিকিট কালোবাজারি, জাল টাকা প্রস্তুতকারী, অজ্ঞান মলমপট্টির সদস্য, সংঘবদ্ধ অপরাধী, তাদেরকে ইতিমধ্যে আমরা আইনের আওতায় আনার জন্য আমাদের গোয়েন্দারা কাজ করছেন এবং ইতিমধ্যে অনেকে গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখানে ওয়াচ টাওয়ার, অবজারভেশন টাওয়ারের মাধ্যমে সার্ভিলেন্স থাকবে। চেকপোস্ট, পিকেট, মোবাইল টহলের মাধ্যমে সন্দেহভাজন ব্যক্তিদের গতিবিধি পর্যবেক্ষণ করে তল্লাশি করা হবে। ড্রোন এবং বাইনোকুলার সার্ভিলেন্স করা হবে। আমাদের ড্রোন সার্ভিলেন্স থাকবে, সেখানে বাইনোকুলার দিয়ে আমাদের ওয়াচ টাওয়ার থেকে চারপাশ দেখা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সকলকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে প্রতিবারের ন্যায় এবারও র্যাব ফোরটিন কর্তৃক যে সকল নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সে সম্পর্কে আমি আপনাদের ঐতিহাসিক Sholakia মাঠে উপস্থিত হয়ে কিছু বলতে চাই। প্রতি বছরের ন্যায় এবারও ঈদুল আজহা উপলক্ষে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। নিরাপত্তা জোরদার করতে ব্যাটেলের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে জায়গাগুলোতে আছে আমাদের পর্যাপ্ত সংখ্যক র্যাব সদস্য মোতায়েন করা হয়েছে। আপনারা জানেন যে নাশকতাকারী, ছিনতাইকারী, চাঁদাবাজ, পকেটমার, টিকিট কালোবাজারি, জাল টাকা প্রস্তুতকারী, অজ্ঞান মলমপট্টির সদস্য, সংঘবদ্ধ অপরাধী, তাদেরকে ইতিমধ্যে আমরা আইনের আওতায় আনার জন্য আমাদের গোয়েন্দারা কাজ করছেন এবং ইতিমধ্যে অনেকে গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে র্যাব চোদ্দ ব্যাটালিয়নের আওতাধীন এলাকার মধ্যে অন্যতম হচ্ছে Kishoreganj এর এই ঐতিহ্যবাহী Sholakia মাঠ। এই মাঠে পবিত্র ঈদুল আজহার জামাত যাতে নির্বিঘ্নে সম্মানিত মুসল্লিরা অংশগ্রহণ করতে পারেন তার জন্য আমরা নিম্নোক্ত ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে যে একটি কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। এখানে ওয়াচ টাওয়ার, অবজারভেশন টাওয়ারের মাধ্যমে সার্ভিলেন্স থাকবে। চেকপোস্ট, পিকেট, মোবাইল টহলের মাধ্যমে সন্দেহভাজন ব্যক্তিদের গতিবিধি পর্যবেক্ষণ করে তল্লাশি করা হবে। ড্রোন এবং বাইনোকুলার সার্ভিলেন্স করা হবে। আমাদের ড্রোন সার্ভিলেন্স থাকবে, সেখানে বাইনোকুলার দিয়ে আমাদের ওয়াচ টাওয়ার থেকে চারপাশ দেখা হবে। সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি থাকবে। সিসিটিভি সার্ভিলেন্স স্থাপন করা হয়েছে। এটা প্রথমবারই সিসিটিভি দেওয়া হলো, আমরা সিসিটিভি সার্ভিলেন্স করব। এর পরবর্তী বছরগুলোতে একইভাবে চলবে। আর আপনারা জানেন আমাদের স্নাইপার অ্যাক্টিভিটিস আছে, তার মাধ্যমে আমরা যারা স্নাইপার এক্সপার্ট তাদেরকে ব্যবহার করে আমরা সার্বিক নিরাপত্তা, এই মাঠের আশপাশে নিরাপত্তা নিশ্চিত করব। আর আমাদের যে কোনো জরুরি অবস্থা মোকাবেলার জন্য স্ট্রাইকিং রিজার্ভ এবং রিজার্ভ ফোর্স আমাদের মোতায়েন থাকবে। জেলা পুলিশ এবং জেলা প্রশাসন সমন্বয় করে র্যাব চোদ্দের আওতাধীন সড়ক মহাসড়কে মোবাইল টিম টহল আছে, যাতে দূর দূরান্ত থেকে যারা এখানে সম্মানিত মুসল্লি নামাজ পড়তে আসবেন তাদের কোনো হয়রানির শিকার না হতে হয় সেটা নিশ্চিত করবো আমরা। এছাড়া র্যাব চোদ্দের আওতাধীন এলাকায় বিভিন্ন গুরুত্বপূর্ণ ঈদগাহ এবং বড় বড় গরুর হাট, সেই হাটগুলোতে আমরা কন্ট্রোল স্থাপন করে সেখানে জাল টাক শনাক্ত করে মেশিন আমরা স্থাপন করেছি। আমরা মেডিকেল সার্ভিস দিচ্ছি, যারা যেখানে ব্যবসায়ী আসছেন তাদের পানি সরবরাহ ব্যবস্থা করা হয়েছে। আর পাশাপাশি আপনারা জানেন যে ঈদ কেন্দ্রিক একটি কুচক্রী মহল তারা গুজব করে থাকেন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে, সেটা যাতে করতে না পারেন তাদের মনিটরিংয়ের জন্য আমাদের সাইবার যে মনিটরিং টিম আছে তারাও সার্বক্ষণিক কাজ করবে। আসলে যে কোনো জঙ্গিবাদ, সন্ত্রাসমূলক এবং যে কোনো অন্যায় অপরাধ কর্মকাণ্ড প্রতিরোধের জন্য র্যাবের প্রতিটি সদস্য সদা সতর্ক। আমরা আপনাদের সকলের সহায়তা চাই। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের শেষ করছি। আসসালামু আলাইকুম।